দেখো বন্ধুরা, আমার কিন্তু ডিম ভুনা একদম রেডি হয়ে গেছে, ডিমের ঝুরি ভুনা। আর কেমন লাগছে অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবে। অল্প তেল মশলা দিয়ে কিন্তু একদম ডিমের ঝুরি ভুনাটা রান্না করে নিয়েছি। গরমের দিনে বেশি একটা মশলা না খাওয়াটাই বেটার, তাহলে কিন্তু আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকর। এরকম কম মশলা দিয়ে এবং কম তেল দিয়ে রান্না করা আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। তার জন্য কিন্তু এভাবে আমি রান্না করে নিলাম। খেতে কিন্তু বন্ধুরা দারুণ হয়েছে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? Papri kitchen and vlog থেকে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। তবে এখানে আসছি হাঁসের ডিমের একটা রেসিপি নিয়ে। আজকে হাঁসের ডিমের আমি ঝুরি করে ভুনা করব। তবে এখন হাঁসের ডিমগুলো আমি অফ ক্যামেরায় ভেঙে নেব। ভেঙে নিয়ে তারপরে আসতেছি। এখানে দেখো হাঁসের ডিমগুলো না আমি অফ ক্যামেরায় ভেঙে নিয়েছি। এখানে আমি বারোটা ডিম নিয়েছি। আর এখন আমি একটা চামচ দিয়ে কুসুমগুলান ফাটিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি একটু হলুদ আর একটু লবণ আর একটু মরিচের গুঁড়া নিয়ে নিচ্ছি। আর এটা একটু জলের সাথে মিক্স করে দিলাম, কারণ এমনি যদি গুঁড়া দিই তাহলে কিন্তু ডিমের সাথে মিলবে না। এখন আমি ভালো করে ফাটিয়ে নেব। দেখো বন্ধুরা, ডিমটা কিন্তু সম্পূর্ণ ফাটিয়ে নিয়েছি। আর অফ ক্যামেরায় কিছুটা কিন্তু আমি চুলার উপর দিয়ে দিয়েছি। এখন কিন্তু একটা চামচ দিয়ে খুব সুন্দর করে এভাবে নেড়ে চেড়ে ঝুড়ি ঝুড়ি করে নেব। তারপরে ঝুড়ি ঝুড়ি করে নিয়ে সম্পূর্ণ ভেজে নেব। আর যেহেতু এখানে বারোটা ডিম, অনেকগুলো ডিম, আর বাড়ির থেকে একশোর মতো হাঁসের ডিম আনছে বন্ধুরা। আর এখন কি করার, গরমে তো ডিম বেশি দিন রাখা যাবে না, এর জন্য যেভাবে হোক ডিমগুলো তো খেয়ে নিতে হবে। তাই ভাবলাম যে এক একদিন এক একভাবে রান্না করব। দেখো ডিমগুলান কিন্তু আমার ঝুড়ি ঝুড়ি হয়ে গেছে। এখন আমি কড়া করে ভেজে নেব। ডিমগুলো যদি এভাবে ঝুড়ি করে ভেজে নেওয়া হয়, তারপরে যদি এটা ভুনা করা হয় বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর দেখো একটু হলুদ আর একটু মরিচের গুঁড়া দেওয়ার কারণে ডিমের কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসছে। আর এই মশলাটা দেওয়ার কারণে হাঁসের ডিমের যে একটা গন্ধ, সেটা কিন্তু বন্ধুরা থাকবে না। অনেকে হাঁসের ডিম একটা গন্ধের কারণে খেতে চায় না, আর এভাবে যদি ঝুরি করে ভুনা করা হয় তাহলে কিন্তু হাঁসের ডিমের গন্ধটা আসে না। এখন দেখো খুব সুন্দর করে কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর বেশি কড়া করে ভাজলে কিন্তু খেতে ভালো লাগবে না, শক্ত শক্ত হয়ে যাবে। এভাবেই কিন্তু আমি একটা বলের মধ্যে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, যেগুলো আমার ভাজা হয়েছে সেগুলো কিন্তু নামিয়ে নিয়েছি। এখন আমি আর যেগুলো অবশিষ্ট আছে সেটাও এভাবে ভেজে নেব। এখানে কিন্তু বন্ধুরা আমি একদম কম তেল দিয়ে দেই, তাহলে কিন্তু কম তেলেই কিন্তু ডিমটা ভাজা হয়ে যায়। এখানে বেশি তেলের কোনো প্রয়োজন নাই। এখন আমি আর অবশিষ্টগুলো দিয়ে দিচ্ছি। এই ডিমটাও আমি জালটা কিন্তু হাই হিটে রেখে খুব সুন্দর করে নেড়ে চেড়ে একদম ঝুরি করে নিচ্ছি।
দেখো বন্ধুরা, আমার এটাও কিন্তু একদম ঝুরি ঝুরি হয়ে গেছে। আর এখন কিন্তু আমি এটাও নামিয়ে নেব। আর হাঁসের ডিম বন্ধুরা কোনো সময় বেশি ভাজতে যাবে না, তাহলে কিন্তু এর টেস্টটা নষ্ট হয়ে যাবে। একটু হালকা হালকা ভেজে নিলে, আর হাঁসের ডিম বেশি ভাজলে শক্ত হয়ে যায়, তখন কিন্তু খেতে ভালো লাগে না। আর এভাবে হালকা করে একটু ভেজে নিবে। পরবর্তী প্রসেসিংয়ে চলে যাব, সাথে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। কড়াইটা একটু পরিষ্কার করে নিলাম। এখন আমি দিয়ে দিলাম তেল। তেল দিয়ে ফোড়ন দিয়ে দেব। একটা তেজপাতা দিয়ে দিচ্ছি টুকরো করে, গোটা জিরা দিয়ে দিচ্ছি, একটা এলাচ আর দুই তিন টুকরো দারচিনি দিয়ে দিচ্ছি, কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কয়েকটা কাঁচামরিচ দিয়ে একটু ভেজে নিচ্ছি। যখন একটু ভাজা হবে তখন আমি বাটা মশলাগুলো ব্যবহার করব। এখানে একটু রসুন বাটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ ও কাঁচামরিচ বাটা দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে আদা বাটা দিয়ে দিচ্ছি। মশলার ভিতর সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এখানে আমি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, একটু জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি, ঝাল বুঝে মরিচের গুঁড়োটা দিবেন, স্বাদ অনুযায়ী লবণটা দিলাম। মশলাটা নেড়ে চেড়ে খুব সুন্দর করে কষিয়ে নিলাম। আর এদিকে কিন্তু আরও একটু সময় কষিয়ে নেব। তেলটা প্রায় ভেসে উঠেছে। আরও দুই মিনিটের মতো কষানোর পরে তারপরে আমি ডিমগুলো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, মশলাটা কিন্তু একদম কষানো হয়ে গেছে। এর ভিতর ভেজে রাখা ডিমগুলো দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেব। ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। মশলার সাথে খুব সুন্দর করে কষিয়ে এখানে আমি গরম জল দিয়ে দেবো। আর এটাই কিন্তু আমি বেশি একটা ঝোল রান্না করব না। ভালো করে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি দিয়ে দেবো গরম জল। পরে কিন্তু আমার আর পাঁচ মিনিট রান্না করলে একদম রেডি হয়ে যাবে রান্না। এখন আমি ঝোলের জন্য গরম জলটা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু বন্ধুরা আর জল দিব না, যেহেতু আমি পাঁচ মিনিট রান্না করে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব, তাহলে কিন্তু আমার ডিম ঝুরি রান্না একদম রেডি হয়ে যাবে।